আসলে ফেসবুক ইউটিউবে একটা প্ল্যাটফর্ম খাড়া করা যে কতটা স্ট্রাগল করতে হয়, একমাত্র যারা কনটেন্ট ক্রিয়েটর তারাই জানে। প্রথম শুরুর দিকটা আসলে এতটাই কঠিন হয়ে যায় যে আপনি ভিডিও ছাড়তে ছাড়তে মানে একটা অধৈর্য মতো একটা পরিবেশ তৈরি করে। প্রথম ভিডিওতে পাঁচটা ছয়টা, তারপরে দশটা, তারপরে বিশটা, সর্বোচ্চ একশো পর্যন্ত ভিউ হয়। মানে ভিউ পাওয়াটা এতটাই কষ্টসাধ্য হয়ে যায় যে তখন একটা সময় মনে হয় যে না, মানে ইচ্ছাটা নষ্ট হয়ে যায় আর কি, এরকম একটা পরিস্থিতি। তো কিছু কিছু ভিউ হয়, তারা শুধু দেখে, ভিডিওতে লাইক করে না, কমেন্ট করে না, তখন মনটা আরো বেশি খারাপ হয়ে যায়। তো দেখি অনেক, মানে আমি তো ভিডিও করি, দেখা যায় ভিডিও এডিট করি না, প্রাকৃতিকভাবে যেইভাবে ভিডিওটা করি ন্যাচারাল, ওইভাবে ভিডিওটা পোস্ট করে দিই, ঠিক আছে। কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখি এরা ভিডিও এডিটিং করার পর এত সুন্দর করে এডিট করে, তারপর ভিডিওটা ছাড়ার পর দেখি তারপর আইডিতে পাঁচটা ছয়টা লাইক পড়ে বা পাঁচটা ছয়টা ভিউ হয়, ফলোয়ার নাইকা। মানে তাগো ব্যাপারটা এডিট করাটা যে কতটা কষ্টসাধ্যের একমাত্র যারা এডিট করে তারাই জানে। তো আমি টুকটাক এডিট করছিলাম, আমার অন্য একটা আইডি ছিল, আমি ওখানে কিছু ভিডিও ছাড়ছিলাম। কিছু কিছু ভিডিও এডিট করে ছাড়ার পর আমি বুঝতে পারছি আসলে এডিট করাটা কত ধৈর্য সহ্যের ব্যাপার স্যাপার। তো সব শেষে একটা কথাই বলতে চাই, যারা ভিডিও দেখেন বা যারাই কনটেন্ট ক্রিয়েটর আছেন, একজনের ভিডিওতে একজন সাপোর্ট করবেন, তা না হলে আসলে ভিডিও ভাইরাল করা সম্ভব না, ঠিক আছে। খুবই একটা কষ্টসাধ্য, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরের ভেতর কিন্তু মানুষ সবাই টিকে থাকতে পারে না, ঠিক আছে। এই শুরুতেই করে কি সবাই ভেঙে পড়ে যায়, আসলে ভেঙে পড়বি না কেন, মানে আমি তো অধৈর্য হয়ে যেতেছি। আমি তো সাধারণ এই যে প্রাকৃতিক সামনে যা পাই টুকটাক ভিডিও করে ছাড়িয়ে দিই, তারপরেও মানে অধৈর্য লাগে মাঝে মধ্যে, কষ্ট করে ভিডিও ছাড়ি, কেউ দেখে না। না ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হবে এরকম কোনো কথা না, বাট মানুষ দিন শেষে ভিডিও মিডিও করে টুকটাক, মানে এটি শখ আসলে, বেসিক্যালি এটি হয় শখ। তো যাই হোক, তো সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করি। আর অনেকেই বলেন যে ভাই আপনি তো কাউরে ফলো করেন না, আসলে আমি মানে ফলোয়ার অপশনটা বন্ধ করে রাখছি, এই জন্য ফলোয়ার দেখা যায় না, ঠিক আছে। কিন্তু ফলো করছি, অনেক মানুষই ফলো করে রাখছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রোজা রাখছি, ওই যে হিন্দু ভাই খাবার লইতাছে, ওই হ্যাঁ খাইবো, আমি কিন্তু খাইবো না, আবার মনে করেন না। ওকে বাই, আল্লাহ হাফেজ।